বিশেষত Afghanistan এর নাম শুনলে একটাই কথা মনে পড়ে, তালেবান। এই তালেবান আসলে কতটা ধনী তা জানলে আপনিও অবাক হবেন। এবং এত পরিমাণ অর্থ উপার্জন ও নানা রকম মেগা প্রকল্প চালু করার জন্য তালেবানের কাছে কিভাবে টাকা আসে, চলুন এই ভিডিওটিতে জানার চেষ্টা করি। সোভিয়েত ইউনিয়নের পতনের পর Afghanistan এ অনেকগুলি রাজনৈতিক ও ইসলামী দলের জন্ম হয়েছে। Afghanistan এর 34টি প্রদেশের মধ্যে রয়েছে Pashtun, Tajik, Hazara, Uzbek, Aimak, Turkmen, Baloch সহ অন্যান্য জাতিগোষ্ঠী। এদের মত ও পথ আলাদা, চিন্তার ধরন, জীবন ও যাপনও রয়েছে ভিন্নতা। সব মিলিয়ে এদের মধ্যে ঐক্য নেই, কেবল ধর্ম ছাড়া। তালেবান 1996 থেকে 2001 সাল পর্যন্ত Afghanistan এ শাসন করেছিল, যখন তারা মার্কিন বাহিনীর দ্বারা উৎখাত হয়েছিল এবং পরবর্তী 20 বছরের সংঘাত এবং কয়েক হাজার তালেবান যোদ্ধার মৃত্যু সত্ত্বেও সাম্প্রতিক বছরগুলিতে গোষ্ঠীটির আঞ্চলিক নিয়ন্ত্রণ এবং সামরিক শক্তি বৃদ্ধি পেয়েছে। 2021 সালের মাঝামাঝি পর্যন্ত তাদের আনুমানিক 70,000 থেকে 1 লাখ যোদ্ধা ছিল, যা এক দশক আগে প্রায় 30,000 ছিল। কিন্তু বর্তমানে তালেবান বিশ্বের অন্যতম ধনী গোষ্ঠী এবং 2 দশক ধরে মার্কিন বাহিনীর সাথে লড়াই করার পর এখন Afghanistan নিয়ন্ত্রণ করছে। তালেবান শাসিত Afghanistan এর অর্থনীতি নামমাত্র মোট দেশজ উৎপাদনের পরিপ্রেক্ষিতে বিশ্বের 147তম বৃহত্তম এবং ক্রয় ক্ষমতা এর ক্ষেত্রে বিশ্বের 127তম বৃহত্তম তালিকাভুক্ত। প্রায় 41 মিলিয়ন লোকের জনসংখ্যা সহ Afghanistan এর জিডিপি 2024 সালের হিসাবে 7.43 বিলিয়ন ডলার ধরা হয়েছে, যা মাথাপিছু জিডিপি $200। 2024 সাল পর্যন্ত দেশের মোট বাহ্যিক ঋণ $8 বিলিয়ন। এছাড়া প্রবাসীদের আগমন, প্রতিবেশী এবং আঞ্চলিক দেশগুলির সাথে আরও বাণিজ্যপথ প্রতিষ্ঠা এবং দেশের কৃষি, জ্বালানি ও খনির খাত সম্প্রসারণের কারণে আফগান অর্থনীতির উন্নয়ন অব্যাহত রয়েছে। এবার চলুন জানা যাক তালেবান এত টাকা কোথা থেকে উপার্জন করে। নাম্বার 1, বিদেশ থেকে পাওয়া অনুদান। Afghanistan ও যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বহুদিন ধরেই তালেবানকে আর্থিক সহযোগিতা দেওয়ার জন্য পাকিস্তান, ইরান ও রাশিয়াকে দায়ী করে আসছিলেন। দেশগুলো অবশ্য বরাবর সেই অভিযোগ অস্বীকার করে এসেছে। তবে পাকিস্তানের পাশাপাশি সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং কাতার থেকে ব্যক্তি পর্যায়ে মোটা অঙ্কের অনুদান তালেবানের ভাণ্ডারে যায় বলে মনে করা হয়। নাম্বার 2, মাদক ব্যবসা। তালেবানরা দীর্ঘদিন ধরে অবৈধ মাদক ব্যবসা সহ তাদের বিদ্রোহী তৎপরতা কভার করার জন্য একটি কর ব্যবস্থা চালাত। Afghanistan বিশ্বের বৃহত্তম আফিম উৎপাদনকারী দেশ, যা থেকে হিরোইন তৈরি করা হয়। Afghanistan এ আফিম একটি বড় ব্যবসা, যা বিশ্বব্যাপী সিংহভাগ হিরোইন সরবরাহ করে। আফগান সরকারি কর্মকর্তাদের মতে আফিম চাষিদের কাছ থেকে প্রায় 10% চাষ কর আদায় করা হয়।
নাম্বার 3, এলাকার নিয়ন্ত্রণ। যে আর্থিক নেটওয়ার্ক তালেবান গড়ে তুলেছে সেটা কেবল আফিমের ওপর থেকে পাওয়া করের মধ্যে সীমাবদ্ধ নয়। 2018 সালে এক খোলা চিঠিতে তালেবান ব্যবসায়ীদের সতর্ক করে বলেছিলেন, তাদের নিয়ন্ত্রিত এলাকার ওপর দিয়ে জ্বালানি বা নির্মাণ সামগ্রীর মতো পণ্য পরিবহন করতে হলে অবশ্যই তাদের কর দিতে হবে, কারণ Afghanistan এর নির্বাচিত সরকারকে উৎখাত করার পর দেশটির সব গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ এখন তালেবানের নিয়ন্ত্রণে। ফলে আমদানি ও রপ্তানি থেকে তাদের সেই কথিত কর আদায়ের সুযোগ আরও অনেক বেড়েছে। নাম্বার 4, খনি আর খনিজ সম্পদ। Afghanistan খনিজ সম্পদ এবং মূল্যবান পাথরে সমৃদ্ধ, কিন্তু বছরের পর বছর ধরে যুদ্ধের কারণে এর খুবই কম খনন করা হয়েছে। Afghanistan এর সরকারি কর্মকর্তাদের কথা অনুযায়ী Afghanistan এ বছরে 100 কোটি ডলারের খনিজ সম্পদ উত্তোলন করা সম্ভব। তবে এখন যেসব খনন কার্যক্রম চলে তার বেশিরভাগই হয় ছোট আকারে এবং অবৈধভাবে। তালেবান Afghanistan এর খনিজ সমৃদ্ধ এলাকাগুলির নিয়ন্ত্রণ নিজের হাতে রেখেছে এবং চলমান সব বৈধ ও অবৈধ কার্যক্রম থেকেই নিয়মিত অর্থ আদায় করে চলেছে। এবং মূলত এইভাবেই তালেবান দিনের পর দিন নিজেদের উন্নত করছে ও নতুন নতুন সেচ খাল খনন ও মেগা প্রকল্প তৈরি করছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন।